থেকেই দেখা যাক পয়েন্ট লাভ করতে পারে কিনা। ধরার চেষ্টা, কিন্তু না, ধরতে পারেনি। জাম্পার বাদশা
আচ্ছা মিয়া কিন্তু আটকানোর চেষ্টায় রয়েছে, মাথা নষ্ট।
আটকাতে পারেনি। হাই হাই, শানে শানে লড়াই, কি আটকানোর চেষ্টা, মাথায় নষ্ট।
আটকানোর চেষ্টায় মাথা নষ্ট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার স্মৃতি হাডুডু টুর্নামেন্ট 2024-এর আজকের এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি বনাম শ্যামগঞ্জ কালীবাড়ি মাদারগঞ্জ, তারা মুখোমুখি লড়াই করবে। আমরা দেখতে পাচ্ছি মিস্টার খোকন ব্যবসায়ী সমিতির হয়ে আজকে খেলবেন সেই বিখ্যাত খেলোয়াড় রয়েছেন বাপ্পিটাইগার রয়েছেন দলে দলে রয়েছেন বুলেট_আনিস, এছাড়াও রয়েছেন সেই ভাইরাল বাদশা মিয়া, এছাড়াও রয়েছে আতিকের মধ্য তারকা সমৃদ্ধ খেলোয়াড়রা রয়েছে। প্রতিপক্ষের দলের প্রথম দম দিচ্ছেন খেলোয়াড়দের মধ্যে পরিচয় পর্ব সেরে নিয়েছেন। দেখতে পাচ্ছেন প্রতিপক্ষ দলে রয়েছে সাজ্জাদ, রয়েছে ডলফিন ফরিদ রয়েছে, এছাড়াও রয়েছে সবুজের মতো তারকা সমৃদ্ধ খেলোয়াড়রা রয়েছে। আজকে দেখা যাক কি করতে পারে, আজকে কোন দল জয়লাভ করবে সেটাই আমরা দেখব। ঐতিহ্যবাহী বাঘমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় সরিষাবাড়ি থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই খেলাটি। আজকে দুই দলেই দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই হবে, দুই দলই শক্তিশালী দল গঠন করেছে। আজকে দর্শকের পরিপূর্ণ এই খেলার মাঠ। এখন শুরু হচ্ছে খেলা, দেখা যাক কি করতে পারে। প্রথম দম দেবে সেই বাপ্পিটাইগার, সেই বিশাল দেহের অধিকারী, সুঠাম দেহের অধিকারী বাপ্পিটাইগার প্রথম দম দেবে। সেই খুলনার খেলোয়াড়, খুলনা থেকে আগত, আজকে জামালপুরে এসেছে, জামালপুরের মাঠ কাঁপাতে, সরিষাবাড়ির মাঠ কাঁপাতে এসেছে। দেখা যাক কি করতে পারে, তাকে ধরার জন্য প্রস্তুত খেলোয়াড়রা কি করতে পারে দেখছেন কি করে, হাই হাই রে, বালু দিয়ে প্রথমেই তাকে কিন্তু কাবু করার চেষ্টা করছে বাপ্পি টাইগারকে। প্রতিপক্ষের 7 জন খেলোয়াড় প্রথম দম থেকেই দেখা যাক পয়েন্ট লাভ করতে পারে কিনা। ধরার চেষ্টা, কিন্তু না, ধরতে পারেনি। একটি পয়েন্ট লাভ করলো মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি আদ্রা। দর্শকদের উল্লাস।
দম দিচ্ছেন সাজ্জাদ,
সাজ্জাদ,
দেখা যাক সাজ্জাদ কি করে। মাথা নষ্ট করা গ্রামীণ ঐতিহ্য হাডুডু খেলা,
দেখা যাক সাজ্জাদকে আটকাতে পারে কিনা।
ট্যাক ট্যাক করে দম দিয়ে যাচ্ছেন,
সাজ্জাদ টাইগার
মাথা নষ্ট।
কি করতে পারে সেটাই আমরা দেখব। একটি পয়েন্ট লাভ করেছে ইতিমধ্যে মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি। সাজ্জাদ অনেকটা ভালো খেলে থাকে।
প্রতিপক্ষে রয়েছে বুলেট আনিস, বাপ্পি টাইগার
বুলেট_আনিস রয়েছে, বাপ্পি টাইগার রয়েছে, এছাড়াও রয়েছে বাদশা মিয়া,
রয়েছে রে আতিক, বাদশা মিয়া। বাদশা মিয়া কিন্তু আটকানোর চেষ্টায় রয়েছে, মাথা নষ্ট।
জাম্পার বাদশা আটকাতে পারেনি। হাই হাই, শানে শানে লড়াই। মাদারগঞ্জ একটি পয়েন্ট লাভ করলো। শ্যামগঞ্জ কালীবাড়ি মাদারগঞ্জ তাদেরও পয়েন্ট 1-1, একে সমতা। দেখা যাবে আজকে কোন দলের কত ক্ষমতা। এই সেই বাপ্পি টাইগার আজকে টাইগারকে আটকাতে পারে কিনা সেটাই আমরা দেখব।
দম দিচ্ছেন বাপ্পি টাইগার,
কি করে টাইগার।
বাপ্পি টাইগারকে আটকাতে কিন্তু ফরিদ মাথা নষ্ট। দেখা যাক,
ভালো দিয়ে তাকে কাবু করার চেষ্টা, দেখা যাক কি করে। এক সাক্স করে দম দিয়ে যাচ্ছে আজকে, আটকানোর চেষ্টা করছে,
ট্যাক ট্যাক করে দম দিয়ে যাচ্ছেন বাপ্পি টাইগার, আটকানোর চেষ্টা, মাথা নষ্ট।
আটকাতে পারবে কি? আটকানোর চেষ্টা, মাথায় নষ্ট।
মাদারগঞ্জ 1, মিস্টার পরিষদ 1।